Entrepreneur Training and Development Program ETDP, যার বাংলা অর্থ হচ্ছে উদ্যোক্তা প্রশিক্ষণ ও উন্নয়ন কর্মসূচি। হ্যাঁ, এই কর্মসূচিটি দেওয়া হয়েছে 30,000-এরও অধিক মায়েদের কর্মশিক্ষা, যারা ইতিমধ্যেই ইনকাম করে স্বাবলম্বী হয়ে পরিবারের পাশে দাঁড়িয়েছেন। তাদেরকে শেখানো হয়েছে আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং চাহিদা সম্পূর্ণ সকল ডিজিটাল স্কিল। এদের সফলতাই এডু পরিবারের দিগন্ত উন্মোচন হয়েছে। ইটিডিবি হলো ইব্রাহিম টেক বিডির একটি প্রকল্প। ঠিক এমনই এই প্রতিষ্ঠানে রয়েছে আরও 6টি প্রকল্প, যার মধ্যে এডু পরিবার একটি। ইব্রাহিম টেক বিডির প্রতিটি প্রকল্পই সামাজিক উন্নয়নকে উদ্দেশ্য করে শুরু হয়েছে। তাই প্রতিটি মানুষের কাছেই ইটিডিবি তথা ইব্রাহিম টেক বিডি বিশ্বাস এবং ভালোবাসার প্রতীক। তারই ধারাবাহিকতায় শুরু হয়েছে এডু পরিবার, যেখানে শিক্ষাকে দেখবেন এক নতুন রূপে। এটি শিক্ষার এক অভিনব পদ্ধতি, যেখানে শুধু শিক্ষার্থীরাই নয়, তাদের বাবা মাও শিখবেন। শুধু শিক্ষিত না, স্বশিক্ষায় শিক্ষিত ও দক্ষতায় গড়ে উঠবে পুরো পরিবার। এখানে রয়েছে শিক্ষার্থীদের জন্য ষষ্ঠ থেকে দশম শ্রেণীর পাঠ্যসূচি এবং একাডেমিক শিক্ষার পাশাপাশি কর্মমুখী শিক্ষার ব্যবস্থা, যা আপনার সন্তানকে বর্তমান প্রতিযোগিতামূলক সময়ে এগিয়ে রাখতে সহায়ক হবে। এডু পরিবারের লক্ষ্য শিক্ষার্থীদের শুধু শিক্ষিত করা নয়, বরং কর্মজীবনের জন্য প্রস্তুত করা। একাডেমিক শিক্ষার সঙ্গে ডিজিটাল দক্ষতা সংযোজন, যেমন digital marketing, graphics design, video editing, blogging, affiliate marketing, web design and development. প্রথাগত শিক্ষার সীমানা পেরিয়ে এবার এডু পরিবারের হাত ধরে ডিজিটাল স্কিল শেখার মাধ্যমে নিজেকে উপস্থাপন করার সময় এসেছে। আপনিও এই যাত্রায় অংশ নিন, নিজেকে এবং আপনার পরিবারকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করুন। ইব্রাহিম টেক বিডি এবং এডু পরিবারের সাথে আপনার সন্তানকে নতুন উচ্চতায় নিয়ে যান।